ইরানের বিচার বিভাগ শনিবার ঘোষণা করেছে, তারা বিশ জনকে গ্রেপ্তার করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা ইসরায়েলের পক্ষ হিসেবে কাজ করতেন। শনিবার নয় আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সমটিভি। বিচার বিভাগ সতর্ক করেছে, এই গুপ্তচরদের ক্ষেত্রে কোনো নরমতা করা হবে না, কঠোর শাস্তি প্রদান করা হবে যাতে অন্যদের জন্য সতর্ক হয়ে ওঠে। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি তেহরানে সংবাদ কর্মীদের বলেন, কয়েকজন সন্দেহভাজন অভিযোগ প্রত্যাহারের কারণে মুক্তি পেয়েছেন, তবে সংখ্যা প্রকাশ করেননি। তিনি বলেন, তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে। এই ঘোষণা এসেছে মাত্র কয়েকদিন আগে পারমাণবিক বিজ্ঞানী রুজবেহ ভাদিকে ফাঁসি দেওয়ার পর। তাকে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে দণ্ডিত করা হয়েছিল। সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছেন, ভাদি অন্য এক ইরানি পারমাণবিক বিজ্ঞানীর সংবেদনশীল তথ্য ইসরায়েলকে দিয়েছিলেন, যিনি জুনে ইরানের যিনি জুনে ইসরায়েলের বোমা বর্ষণের সময় নিহত হন। দু হাজার চব্বিশ সালের পর থেকে ইরানের ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে ফাঁসিপ্রাপ্ত ব্যক্তির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মাত্র কয়েক মাসে কমপক্ষে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। জুন মাসে ইসরায়েলের ইরানের সামরিক পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বারো দিনের বিমান হামলা চালায়, যার মধ্যে শীর্ষস্থানীয় জেনারেল, পারমাণবিক বিজ্ঞানী এবং আবাসিক এলাকা অন্তর্ভুক্ত ছিল। জবাব হিসেবে ইরান ও ইসরায়েলের স্থানে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও হামলা চালায়। Human Rights Association of North Iran জানিয়েছেন, এই হামলায় ইরানে এক হাজার একশো নব্বই জন নিহত হয়েছেন, যার মধ্যে চারশো ছত্রিশ জন সাধারণ নাগরিক এবং চারশো পঁয়ত্রিশ জন নিরাপত্তা কর্মী।